2-1-1-6 বাংলাদেশের ব্যাটিং লাইন আপের প্রথম চারজন ব্যাটারের রান এটি, সেটিও ঘরের মাঠে আয়ারল্যান্ডের বিপক্ষে 182 রানের টার্গেট নিয়ে খেলতে নামা প্রথম টি-20 ম্যাচে। শুধু যে প্রথম দিকেই ব্যাটিংয়ে ধুকেছে বাংলাদেশ এমনটা নয়, তানজিম সাকিব, রিশাদ হোসেন, নাসুম আহমেদের মতো টেল এন্ডার কিংবা লোয়ার মিডল অর্ডারও ধুকেছে আইরিশ বোলিং লাইন আপের বিপক্ষে। আর ফলাফল 39 রানের পরাজয়। পুরো ব্যাটিং লাইন আপের স্কোরের দিকে তাকালে ব্যতিক্রম কেবল তাওহীদ হৃদয়, যেখানে কোনো ব্যাটারি করতে পারেননি 20-এর বেশি ব্যক্তিগত রান, 7 জনই আউট হয়েছেন সিঙ্গেল ডিজিটে। সেখানে ব্যাট হাতে একাই 83 রানের অপরাজিত এক ইনিংস খেলেছেন এই মিডল অর্ডার ব্যাটার। ব্যাট চালিয়েছেন 166-র উপর স্ট্রাইক রেটে। শুধু তাই নয়, হৃদয় খেলেছেন শর্টার ফরম্যাটের ক্রিকেটে নিজের সর্বোচ্চ ব্যক্তিগত রানের ইনিংস। এর আগে তার সর্বোচ্চ অপরাজিত 63 রানের ইনিংস ছিল ভারতের বিপক্ষে। নিজেকে ছাড়িয়ে যাওয়ার এই দিনে যদিও হৃদয় মাঠ ছেড়েছেন ঘরের মাঠে লজ্জার হারের ক্ষত নিয়েই, কিন্তু সেই লজ্জার মাত্রাটা হতে পারত আরও বেশি। 20 রানেই পাওয়ার প্লেতে 4 উইকেট হারানোর পর হৃদয় এবং জাকের আলী অনিক মিলে গড়েন জুটি। চেষ্টা করেন দলকে খাদের কিনারা থেকে টেনে তোলার, যদিও হৃদয়কে যোগ্য সঙ্গ দিতে পারেননি জাকের। আউট হয়েছেন দলীয় 66 রানে। তবে হৃদয় মানছেন জুটিটা আরেকটু লম্বা হলে সম্ভাবনা ছিল ম্যাচ জেতার।
হ্যাঁ, দেখেন, যদি আমাদের একটা বড় পার্টনারশিপ হতো তাহলে খেলাটা অন্যরকম হতো। কারণ আলটিমেটলি খেলাটা দেখেন আমরা বেশি রানে মানে বেশি ব্যবধানে হারিনি। তো জাস্ট একটা পার্টনারশিপ, ইভেন আমি আর জাকের আলী যখন ব্যাটিং করছিলাম তখনও যদি আমাদের একটা পার্টনারশিপ 70-80 একটা পার্টনারশিপ হতো তাহলে হয়তো বা অন্যরকম একটা সিনারিও হতে পারতো।
Style feature, next level, Walton, side by side fridge.
নিজের সর্বোচ্চ রান করার পাশাপাশি আরেকটি রেকর্ড করেছেন হৃদয়। নবম উইকেটে এসে এই ব্যাটার 48 রানের পার্টনারশিপ করেছিলেন পেসার শরীফুল ইসলামের সঙ্গে। নবম উইকেটে এটি টি-20তে বাংলাদেশের সর্বোচ্চ রানের পার্টনারশিপ, যদিও শরীফুলের উইকেটে ভাঙে সেই জুটিও। আর ম্যাচের পর আইরিশ ক্রিকেটার লোরকান টাকার জানিয়েছেন, মূলত তাদের পরিকল্পনা ছিল এমনটাই, বাংলাদেশকে গড়তে দেয়া যাবে না বড় জুটি। সেই সঙ্গে প্রশংসায় ভাসিয়েছেন হৃদয়ের ব্যাটিংকেও।
Endeavour, but felt like we had took advantage of it statistics and I think
আমাদের আত্মতুষ্ট হওয়া উচিত নয়, কিন্তু মনে হচ্ছিল আমরা ভালো সুবিধায় ছিলাম। পরিসংখ্যান বলে যে পাওয়ার প্লেতে 4 উইকেট হারালে সাধারণত ম্যাচ যেতে যায় না, তাই আমরা জানতাম কঠিন কাজের বেশ খানিকটাই তখনই হয়ে গেছে।
they don't win those cricket matches. So I think we knew that we'd done a lot of the hard work, but hridoy was still there, and he played nicely in the end, and we saw what to do.
তারপরও ম্যাচ শেষ করা জরুরি ছিল। আমরা জানতাম ওরা কি করতে পারে, তাই পাওয়ার প্লের বাইরে যতটা সম্ভব নির্ভুল থাকার চেষ্টা করেছি, যাতে বাংলাদেশ বড় কোনো জুটি গড়তে না পারে।
So I think we just try to be accurate and try and put straight Bangladesh for as long as possible outside the power play so that they weren't able to We just try to be accurate and try and put straight Bangladesh for as long as possible outside the power play so that they weren't able to partnerships.
আমরা সেটা খুব ভালোভাবেই করেছি, নিয়মিত উইকেট পেয়েছি, আর তাদের জন্য ইনিংস গড়া কঠিন হয়ে গিয়েছিল, যদিও একজন Batsman অনেক ভালো খেলছিল।
We knew that really well. They were able to keep taking wickets throughout. So I think it was really hard for them to To build anything, despite him playing quite well.
যদিও 3 ম্যাচ সিরিজের প্রথম ম্যাচে হেরে শুরুটা মন মতো হয়নি টাইগারদের, তবে এখনও হাতে আছে 2 ম্যাচ। সেই 2 ম্যাচে ঘুরে দাঁড়িয়ে সিরিজটা নিজেদের করে নিতে চাইবে লিটন কুমার দাসের দল। Adib Ashraf, Cricfrenzy.